পালং শাক কেন ডায়াবেটিসের সবচেয়ে ভালো কিন্তু খারাপ শাক? Spinach in diabetes control. পালং শাক খাচ্ছেন, সাবধান, সবার জন্য কিন্তু পালং শাক নয়। পালং শাক যেমন খুবই উপকারী, তেমনই মারাত্মক ক্ষতিকর একটি শাক। মানে আপনি যদি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় শাকটি রাখেন, বিপদে পড়তে পারেন। ফলে সুগার নিয়ন্ত্রণে শাকটি ব্যবহার করতে হলে আপনাকে জানতে হবে কিভাবে শাকটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে, শাকটির লুকানো বিপদই বা কী, কাদের জন্য এই শাক একেবারে বারণ, আর কিভাবে শাকটি খেলে বিপদ অনেকটাই এড়ানো সম্ভব, সবই একে একে জানবো। আর শেষে থাকছে আপনার জন্য একটি বিশেষ উপহার, ফলে মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এক, পালং শাক কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে? পালং শাক সাতভাবে আপনার ডায়াবেটিস কমিয়ে রাখবে। এক, খুব কম গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড। কোনো খাবার কতটা ব্লাড সুগার বাড়াবে তা বোঝা যায় খাবারটির গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড থেকে। পালং শাকের গ্লাইসেমিক ইন্ডেক্স প্রজাতি ভেদে দশ থেকে পনেরো, আর প্রতি একশো গ্রাম পালং শাকের গ্লাইসেমিক লোড শূন্য দশমিক দুই শূন্যেরও কম। মানে পালং শাকের গ্লাইসেমিক ইন্ডেক্স তো কমই, গ্লাইসেমিক লোডও খুবই কম। মানে যত ইচ্ছে পালং শাক খান, আপনার ব্লাড সুগার বাড়বে না। সে না হয় পালং খেলে ব্লাড সুগার বাড়ল না, ব্লাড সুগার কি কমতে পারে? তার জন্য পরের পয়েন্টগুলো দেখতে হবে। দুই, অত্যাধিক বেশি ফাইবার। খাবারের ম্যাক্রো উপাদানগুলোর মধ্যে প্রোটিন, ফ্যাট ও ফাইবার এই তিনটি উপাদান পরিপাককে স্লো করে ব্লাড সুগার কমিয়ে রাখে। তিনটির মধ্যে ফাইবার আবার ব্লাড সুগার কন্ট্রোলে সবচেয়ে বেশি কার্যকরী, কারণ ফাইবার শুধু পরিপাককে স্লো করে ফাইবার থেকে আপনার এক ফোঁটাও ব্লাড সুগার ও এক বিন্দুও ক্যালোরি বাড়াবে না, কারণ আপনার অন্ত্র ফাইবারকে পরিপাক করতেই পারবে না। প্রতি একশো গ্রাম পালং শাকের তিরানব্বই গ্রামই জল, বাকি ম্যাক্রোপুষ্টি উপাদানগুলোর মধ্যে সবচেয়ে বেশি থাকে প্রোটিন দুই দশমিক নয় শূন্য গ্রাম, ফাইবার দুই দশমিক দুই শূন্য গ্রাম, নেট কার্বোহাইড্রেট এক দশমিক চার শূন্য গ্রাম। শুধুমাত্র এই নেট কার্বোহাইড্রেটই আপনার ব্লাড সুগার বাড়াবে, আর ফ্যাট শূন্য দশমিক তিন নয় গ্রাম। আপনি হয়তো এই পরিমাপে খুব একটা সন্তুষ্ট হলেন না। আপনাকে একটি শতাংশের হিসাব দিই। জল বাদ দিলে পালং শাকের ম্যাক্রো পুষ্টি উপাদানের উনচল্লিশ শতাংশ প্রোটিন, তিরিশ শতাংশ ফাইবার, পাঁচ শতাংশ ফ্যাট, আর নেট কার্বোহাইড্রেট উনিশ শতাংশ। মানে নেট কার্বোহাইড্রেটের তুলনায় পালং শাকের অত্যাধিক বেশি প্রোটিন, ফাইবার ও ফ্যাট সামগ্রিকভাবে আপনার সুগার নিয়ন্ত্রণে রাখবে। তিন, বিভিন্ন রকম অ্যান্টিঅক্সিডেন্ট।
পালং শাকে লুটেইন, কেমফেরল, কুয়ারসেটিন, জিজান্থিনের মতো উদ্ভিজ্জ যৌগ আর আলফা লিপোইক অ্যাসিডের মতো আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যেগুলো অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে ও কিছু ইউনিক উপায়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। যেমন alpha lipoic acid insulin sensitivity বাড়িয়ে ব্লাড সুগার কন্ট্রোল করে। এছাড়া ডায়াবেটিসজনিত নার্ভের ব্যথাও কমাতে পারে। লুটেইন ও জিজান্থিনের মতো উপাদান ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে সুগার নিয়ন্ত্রণের সাথে সাথে ডায়াবেটিসজনিত চোখের সমস্যাও কমাতে পারে। চার, বেশি ম্যাঙ্গানিজ ও ম্যাগনেশিয়াম। পালং শাকে অত্যাধিক বেশি মাত্রায় ম্যাঙ্গানিজ ও ম্যাগনেশিয়াম থাকে। প্রতি একশো গ্রাম পালং থেকে আপনি দৈনিক চাহিদার উনচল্লিশ শতাংশ ম্যাঙ্গানিজ ও উনিশ শতাংশ ম্যাগনেশিয়াম পাবেন। দুটো খনিজই গ্লুকোজ বিপাকে সাহায্য করে ও ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে ব্লাড সুগার কন্ট্রোল করতে পারে। পাঁচ, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ। ডায়াবেটিস রোগীদের উচ্চ রক্তচাপ খুবই কমন। ব্লাড সুগার লেভেল বাড়ার সাথে সাথে ব্লাড প্রেশার বেড়ে থাকলে সমস্যা বহু গুণ বেড়ে যায়। পালং শাক ব্লাড সুগার কন্ট্রোলের সাথে সাথে রক্তচাপও কমাতে পারে। পালং শাকের বেশি পটাশিয়াম ও নাইট্রেট একসাথে রক্তচাপ কমাতে দারুণ কার্যকরী। অর্থাৎ ডায়াবেটিস রোগীদের জন্য পালং শাক অত্যন্ত উপকারী একটি সবজি হতে পারে। কিন্তু অমৃতের মধ্যে যেমন বিষ লুকিয়ে থাকে, তেমনি পালংয়েও বিপদ লুকিয়ে আছে, যার জন্য পালং সকলের জন্য না। আসুন এবার জানা যাক কাদের পালং শাক একেবারেই খাওয়া উচিত না, আর পালং শাকের সমস্যার সমাধান করে কিভাবে তাকে একশো শতাংশ ডায়াবেটিস ফ্রেন্ডলি খাবার করে তুলবেন। কাদের পালং শাক খাওয়া বারণ? এক, কিডনির রোগীদের। সাধারণ অবস্থায় ও স্বাভাবিক মাত্রায় সবজি হিসেবে পালং শাক খেলে কিডনির কোনো ক্ষতি করবে না। কিন্তু আপনি যদি নিয়মিত অত্যাধিক বেশি মাত্রায় পালং শাক খেতে থাকেন ও আপনার যদি আগে থেকে কোনো কিডনির রোগ বা কিডনি স্টোন থাকে, তাহলে পালং শাক আপনার জন্য বিপজ্জনক হতে পারে। আসলে পালং শাকে বেশ উচ্চ মাত্রায় অক্সালেট থাকে, যা অক্সালেটের ক্রিস্টাল তৈরি করে জমাট বেঁধে কিডনি স্টোন তৈরি করতে পারে। মানে যাদের আগে থেকে কিডনি স্টোন আছে তাদের ক্ষেত্রে পালং শাক বিপদ বাড়াতে পারে। শুধু অক্সালেট না, পালংয়ের বেশি পটাশিয়াম ও যাদের আগে থেকে কিডনির রোগ আছে তাদের জন্য বিপজ্জনক হতে পারে। আপনি বেশি পালং খেলে পালংয়ের বেশি পটাশিয়াম রক্তের পটাশিয়াম লেভেল বাড়িয়ে হাইপারক্যালেমিয়া তৈরি করতে পারে, যা কিডনির রোগীদের জন্য মারাত্মক বিপজ্জনক।
ডায়াবেটিস রোগীদের কিডনির রোগ ও কিডনি স্টোন খুবই কমন। ফলে যেসব ডায়াবেটিস রোগীর আগে থেকে কিডনির রোগ, বিশেষ করে কিডনি স্টোন আছে, তাদের ব্লাড সুগার কন্ট্রোলের জন্য পালং শাক না খাওয়াই ভালো। খেলে অবশ্যই সরাসরি ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন। দুই, যাদের রক্ততঞ্চনের সমস্যা আছে ও যারা রক্ততঞ্চন বা ব্লাড ক্লট বাধা দেওয়ার জন্য ওয়ারফেরিনের মতো ওষুধ খান, তাদের পালং না খাওয়াই ভালো। আসলে পালং শাকে অত্যাধিক বেশি মাত্রায় ভিটামিন কে থাকে। ভিটামিন কে আপনার রক্ততঞ্চনে সাহায্য করে। এখন যদি আপনার রক্ততঞ্চনেই সমস্যা থাকে বা তার ওষুধ খান, তাহলে পালংয়ের ভিটামিন কে সমস্যা আরও বাড়াবে। আপনি যদি এই দুই রকম মানুষের মধ্যে না পড়েন, তাহলে ব্লাড সুগার কন্ট্রোল করতে পালং শাক খেতে কোনো বাধা নেই। তারপরও পালংয়ের অক্সালেট সকলেরই কম বেশি বিপদের কারণ হতে পারে। আসুন এবার জানা যাক পালংয়ের সমস্যাকে কমিয়ে কিভাবে তাকে একশো শতাংশ ডায়াবেটিস ফ্রেন্ডলি খাবার করে তুলবেন। এক, আপনার রান্নাঘরেই পালং শাকের অক্সালেট অনেকটাই কমানো সম্ভব। রান্নার আগে পালং শাককে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখুন। পালং শাককে প্রেশার কুকারে রান্না করুন। কড়াইতে বা প্যানে রান্না করলে সময় নিয়ে রান্না করুন। এতে ক্যালসিয়াম অক্সালেট পঞ্চান্ন শতাংশের বেশি কমে যাবে। দুই, ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় পালং শাকের সাথে বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখুন। আপনি বেশি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলে পরিপাকতন্ত্রে ক্যালসিয়াম পালংয়ের অক্সালেটের সাথে যুক্ত হয়ে ক্যালসিয়াম অক্সালেট তৈরি করবে। ক্যালসিয়াম অক্সালেট মলের মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে, ফলে রক্তে অক্সালেটের শোষণ কমে যাবে, কিডনিতেও অক্সালেটের পাথর কম জমবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো নিয়ে জানতে চান? এই ভিডিওর শেষে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো পেয়ে যাবেন। তিন, পালং শাকের বেশি প্রোটিন, ফাইবার ও ফ্যাট যেহেতু অন্য খাবারেরও ব্লাড সুগার বাড়ানোর ক্ষমতা কমিয়ে সুগার নিয়ন্ত্রণ করতে পারে, তাই পালং শাককে সুগার কমাতে ব্যবহার করুন। ভাত, রুটি, আলু, কচু, কলার মতো খাবারের সাথে বেশি বেশি পালং শাক রাখুন। দেখবেন ব্লাড সুগার কন্ট্রোল আগের থেকে অনেক সহজ হয়ে গেছে। এবার আসি আজকের উপহার ডায়াবেটিস প্রোডাক্ট নিয়ে। এটি ওয়েল বিইং নিউট্রিশনের ডেলি গ্রিন জুস। একে সংক্ষেপে হোল ফুড মাল্টিভিটামিন বলতে পারেন। শাকসবজি ও ফলের মধ্যেই লুকিয়ে আছে আপনার সুস্থ থাকার চাবিকাঠি। শাকসবজি ও ফলে প্রোটিন, ফ্যাট, ফাইবার তো থাকেই, সাথে থাকে বিভিন্ন রকম খনিজ, ভিটামিন ও ইউনিক সব উদ্ভিজ্জ যৌগ, যেগুলো অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে সব রোগের বিরুদ্ধে লড়াই করে শরীরকে সুস্থ রাখে।
আজকাল ব্যস্ত সময়ে অনেকেরই পর্যাপ্ত ফল আর শাকসবজি খাওয়া হয়ে ওঠে না, তাদের জন্যই ডেইলি গ্রিন জুস। এটি পালং শাক, মেথির শাক, গম ঘাস, সজনে, superfood, spirulina, aloe vera, chlorella, alfalfa, ashwagandha, barley ঘাস দিয়ে তৈরি। মানে এটি আসল শাকসবজি থেকে তৈরি, যা আপনার প্রাকৃতিক ভিটামিন, খনিজ ও উদ্ভিজ্জ যৌগের অভাব মেটাবে। ডেইলি গ্রিনের প্রতিটি ট্যাবলেটে আছে চারটি কমলা লেবুর ভিটামিন সি, চার গ্লাস দুধের ভিটামিন বি টুয়েলভ, ছটি গাজরের ভিটামিন বি থ্রি, দু কাপ পালংয়ের আয়রন, হাফ কাপ ওটসের ফাইবার, আট কাপ অ্যাসপারাগাসের জিঙ্ক, এক কাপ গম ঘাসের ভিটামিন বি ফাইভ আর সাত কাপ বিনের vitamin B six. Daily green tablet কিভাবে ব্যবহার করবেন? এক গ্লাস জলে একটি ডেলি গ্রিন ট্যাবলেট ফেলে দিন। দুই মিনিটের মধ্যে আপনার সুস্বাদু healthy daily green juice ready হয়ে যাবে। দিনে এক গ্লাস ডেলি গ্রিন জুস খেলে আপনার সারা দিনের ফল ও শাকসবজি খাওয়ার চিন্তা দূর হয়ে যাবে। কোথাও ঘুরতে গেলে ডেলি গ্রিন আপনার দারুণ কাজে আসতে পারে। ডায়াবেটিস রোগীর জন্যও এটি দারুণ কার্যকরী হতে পারে। তবে ডায়াবেটিস রোগীরা অবশ্যই ডাক্তারবাবুর সরাসরি অনুমতি নিয়ে নেবেন। ডেলি গ্রিন আপনি ডেসক্রিপশনে ও প্রথম কমেন্ট থেকেও অর্ডার করতে পারেন। আর ক্যালসিয়ামযুক্ত খাবার নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।